সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব। সম্পূর্ণ গুরুবিদ্যার পাওয়ারফুল পরীক্ষিত এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে করব। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। শয়তানি লজ্জাতুন্নেছা তিনশো বছরের পুরনো পৃথিবীর নিষিদ্ধ কিতাব, প্রাচীন কালো জাদু কিতাব, একশো পার্সেন্ট পরীক্ষিত। শয়তানি লজ্জাতুন্নেছা কালো জাদু কুফরি কালাম, তন্ত্র মন্ত্র কালা জাদু নিষিদ্ধ কিতাব। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, বইটার প্রকাশ সাল যদি দেখেন তাহলে এখানে দেখেন যে সতেরোশো নয় ইংরেজি, দ্বিতীয় প্রকাশ উনিশশো দুই ইংরেজি। বইটার লেখক তান্ত্রিক গুরুজি তিলক হাজারিকা অঘোরী। দর্শক, বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন আট ঘন্টায় শত্রুকে শেষকরণ কবচ, শত্রুকে বোবা বানানোর উপায়, মানুষকে আকর্ষণ করার আশ্চর্য তদবির, মুহূর্তের মধ্যে কাউকে বশীভূত করা, শত্রুকে বশীভূত করার তদবির, সর্বকাজের সিদ্ধিকরণ মন্ত্র, প্রেমিকাকে বিয়েতে রাজি করানোর তদবির, বিচ্ছেদের নকশা, মাত্র সাত দিনের মধ্যে বশীকরণ, মাটির নিচে জিনকে হাজির করা এবং তাকে দিয়ে সমস্ত কাজ করানো, বিদেশ থেকে লোক হাজির করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, ঘরবাড়ি বন্ধ করার তদবির, মাত্র সাত দিনের মধ্যে বশীকরণ, দূরের মানুষকে হাজির করার তদবির, যাদের মাসিক বন্ধ হয়ে গেছে মাসিক খোলার তদবির, বিবাহ বন্ধ করার কবচ, বন্ধ বিবাহ খোলার তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির, তিন দিনের মধ্যে বশীকরণ, যান বিবাহিতা নারীকে বশীকরণ, সাত দিনের মধ্যে বশীকরণ, পাঁচ দিনের মধ্যে বশীকরণ, তিন দিনের মধ্যে বশীকরণ, বশীকরণ চালানি তদবির, শত্রুকে বাড়ি থেকে বের করার উচ্ছেদ মন্ত্র, দূর থেকে মানুষ নিয়ে আসার তদবির, শত্রুকে বান মারা, শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করার তদবির। এই যে কাজগুলো দেখলেন এগুলো সব নকশার কাজ। তো আর এখানে আপনারা বইয়ের শেষ অংশে পাবেন বিভিন্ন ধরনের মন্ত্রের কাজ। তো এখানে আপনারা পাবেন রক্তবান, রক্তবান মারার তদবির, প্রেমে আবদ্ধ করে বিবাহ করার তদবির, প্রেমিকাকে হাজির করা, জিন সাধনা, শত্রুকে পাগলকরণ, বশ করে বিয়ে করার তদবির, কাপালিনী মহাসাধনা বশীকরণ, সাধনা সিদ্ধি সুরক্ষা মন্ত্র, ছেলে বা মেয়েকে বশীভূত করা মন্ত্র, নজরবন্দি মন্ত্র, দেহ রক্ষার মন্ত্র, জিন হাজির করার মন্ত্র, নারী বা পুরুষ বশীভূত করার মন্ত্র। এরকম আরও অনেক কাজ বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি সংগ্রহ করতে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।